আমরা এখন আহমেদাবাদ এয়ারপোর্টে এখন এলাম আমাদের আইবিএসসি মিটিং, ব্যুরো মিটিং। তো গুরু মহারাজ হয়তো আসতে পারেন, আমরা সব চলে এলাম। তো এখন আমরা এগোবো ধীরে ধীরে, আহমেদাবাদ মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে থাকবো দু তিন দিন, ওখানে থাকলে ওখানে মিটিং হবে, গুরু মায়ের সঙ্গে দেখা হবে। অনেক অনেক ইন্ডিয়ান যত লিডার আছে সেখানে আসবেন। I B S C ISKCON Bharat Administrative Council board meeting. তো ওখানে আমাদের দুদিন অবস্থান হবে। এই গুরু মহারাজ থেকে আগরতলা থেকে এলাম কলকাতা, কলকাতা থেকে এখন আহমেদাবাদ এয়ারপোর্ট, গুজরাট, ভারতের একদম নর্থ ইস্ট, উত্তর ভারত থেকে একদম চলে এলাম পশ্চিম, যেখানে ভগবান গুজরাটে একশো বছর ছিলেন। আহমেদাবাদ থেকে পাঁচশো কিলোমিটার দূরে গুজরাট, কি বলে দ্বারকা, দ্বারকাতে ওখানে ভগবান একশো বছর ছিলেন। আহমেদাবাদ থেকে পাঁচশো কিলোমিটার দূর। তো সৌরাষ্ট্র নগর, সৌরাষ্ট্র প্রদেশে এসে গেছি। এখান থেকে আপনাদের সঙ্গে দুদিন থাকবো। বাই।